প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় থ্রি পয়েন্ট টু এর বারো নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। বারো নম্বর অঙ্ক দেওয়া আছে A minus one divided A equal one. বাম পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ বার করতে হবে A cube minus one divided A cube. দেখো এইটাকে যদি এ ধরি, ওয়ান ডিভাইডেডটাকে আমরা বি ধরবো, তাহলে হচ্ছে এইটা সূত্র আসতেছে A cube minus B cube এর সূত্র, তাহলে উত্তরটা হচ্ছে এইটা। এখন দেখো এই A minus one divided A all cube plus three বলতে সূত্রের থ্রি, এ বলতে এইটা এই থাকবে, বি বলতে one divided A into A minus one divided A. দেখো এই এক এই এ ক্যান্সেল করলাম, এটা এটাই রাখো, one divided A all cube plus এই তেনককে তিন, আর এটার মান এটা রাখো এ মাইনাস ওয়ান ডিভাইডেড এই এ। দেখো মান বসাই কথাটা লিখলে লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। এখন হচ্ছে এ মাইনাস ওয়ান ডিভাইডেড এর মান কি, এই তো এ মাইনাস ওয়ান ডিভাইডেড এর মান হচ্ছে ওয়ান, এই এখানে ওয়ান বসাবো, তার উপরে কিউব আছে, কিউব নেব, প্লাস থ্রি থ্রি এ থাকবে, এ মাইনাস ওয়ান ডিভাইডেড এর মান কি ওয়ান। দেখো এই তো মান বসা শেষ, ওয়ানের উপরে তিনটে ওয়ান গুণ করলেই ওয়ানই আসে, এই ওয়ান প্লাস তেনককে তিন, তেনককে তিন, এই তো যোগ করলে চার, হচ্ছে এটাই হচ্ছে ডান পক্ষ দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।